আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ফাগুন এবং ভ্যালেন্টাইন্সময় একটি পর্ব দেখবার জন্য। ভ্যালেন্টাইন্সের তেমন কোনো ছাপ না দেখলেও ফাগুনের ছাপ তো দেখতেই পাচ্ছেন। গাছে অল্প কয়েকটা করে হলেও ফুল এসেছে এবং নতুন আরেকটা গোলাপের ফুল আসছে। তো ফাগুনটা হালকা করে আমার বাগানে তার দেখা দিয়েছে, কিন্তু শীতের যে গাছগুলো মরে গিয়েছে সেগুলোকে কিন্তু আমি এখনও তুলে ফেলে দিতে পারিনি, নতুন গাছ রিপোর্ট করতে পারিনি। মানে বাগানটাকে যে একটু ভালোভাবে দেখশন করা কিংবা বাগানের যত্ন নেওয়া, সেগুলোর কোনো কিছুই সেভাবে করতে পারছি না সময় সুযোগের অভাবে। আর আরেকটা সমস্যা হচ্ছে, আমি অনেক কিছুই জানতাম না, কিন্তু শাহিনুর আপুর গত দুটো পর্ব বারান্দা বাগানের উপরে, এই পর্বগুলো দেখে আমার অনেক কিছুর আইডিয়া হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, আমি অনেক কিছু নতুন করে আমার কিনতে হবে, যেমন সরিষার খোল কিংবা হচ্ছে হাড় গুঁড়া, এইসব জিনিস আমার কাছে নেই। এগুলো কিনে আমি আমার টবের মাটিগুলোকে একটু ওলট পালট করে দিয়ে বা বাগানটাকে আবার একটু গোছাবো, এরকম প্ল্যানিং আছে। রোজার আগে আমি যেন সময়ের সাথে কুলিয়ে উঠতে পারছি না। আমার ছোটো মেয়েটার পরীক্ষা শুরু হয়ে গেছে, বড় মেয়েটা তো প্রতিদিন পরীক্ষা দিচ্ছে, ইভেন ফ্রাইডেতেও তার পরীক্ষা থাকে, স্যাটারডেতেও তার পরীক্ষা থাকে। এমন কোনো দিন নেই যেদিন এই মেয়েটা যাচ্ছে না কোচিংয়ে কিংবা পরীক্ষা দিচ্ছে না। সামনে যেহেতু তার AS exam, final exam, একদম সময় নেই তার হাতে। তো আমি আসলে দুই মেয়ের পড়াশোনা, দৌড়াদৌড়ি, ছোটোখাটো বিজনেস সব কিছু করে সংসারের সব সাইডেই যে খুব পরিপূর্ণভাবে কাজ করে যেতে পারছি তা বলবো না। যদি কোনো দিন ঘরটা সুন্দর করে গোছাই তো আরেকদিন রান্না ঘরে আসি না, আবার যেদিন একটু বেশি করে রান্না করি সেদিন ঘর গোছানোটা পরিপাটি করে করতে পারি না। তবে কাজ আমি খানিকটা ভাগযোগ করেই নিয়েছি। যেমন একদিন আমি একটু বেশি করে রান্না করে রাখি, পরের দিন আমি ঘর দোরগুলোকে গোছাই। আর বিজনেসের ব্যাপারটা হচ্ছে, খুব যে ভালো বিজনেস হচ্ছে সেটা বলবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রহমান আপনাদের দোয়ায় একটু একটু করে জিনিসপত্রগুলো যাচ্ছে, টুকটাক বিক্রি হচ্ছে। এবং আমি আশাবাদী যে নিশ্চয়ই রোজার মধ্যে আমার প্রোডাক্টগুলো আরও ভালো যাবে, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে welcome করেছেন আমার বিজনেসের ক্ষেত্রে। আচ্ছা, এটা হচ্ছে গত শুক্রবার দিনের একটা ভিডিও, আজকে শনিবার আমি পোস্ট করছি। আসলে শুক্রবার দিনের সকালটা শুরু হয়েছে এরকম চাপড়ি বানানো দিয়ে। বাগানের টুকটাক কাজকর্ম করে চলে এসেছিলাম। এসে ভাবলাম যে আজকে নাস্তা একটু ডিফারেন্ট কিছু করি, একটু চাপড়ি বানাই, একটু চা খাবো চাপড়ি দিয়ে। আর ভালোবাসা দিবস বলে আসলে বিয়ের 20 বছর পরে এসে সেরকম কোনো দিবস মনের মধ্যে প্রতিফলন ঘটায় না। তবে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে কেয়ারিং। এখন ভালোবাসা দিবসে কতটুকু কেয়ারিং মানে হতে পেরেছি কিংবা অন্যর কাছ থেকে কতটুকু কেয়ার পাচ্ছি সেটার উপরেই বেশি ভালো লাগাটা কাজ করে। একটা গোলাপ ফুলের চাইতেও কেউ যদি এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলে নাও খাও, সেটা এখন বেশি ভালো লাগে। হয়তো আমার বয়সে এসে কিংবা আমার পরিস্থিতিতে এসে আপনাদেরও এটাই ভালো লাগবে, কিন্তু যারা একদম নিউলি ম্যারেড কিংবা যারা কাপল আছেন তাদের হয়তো এই কথাগুলো আর ভালো লাগবে না। আসলে পরিবেশ, পরিস্থিতি, বয়স সব কিছুর সাথে সাথে মানুষের দৃষ্টিভঙ্গি, চাওয়া সব কিছুই পরিবর্তন হয়ে যায়। আর এভাবেই একসময় পরিবর্তন হতে হতে আমরা এই পৃথিবী থেকে চলে যাই। গল্প করতে করতে প্রথম চাপড়িটা আমি বসিয়ে দিয়েছি। এটা রেসিপি সেভাবে শেয়ার করবার কিছু নেই। এর আগেও আমার চ্যানেলে আমি বহুবার চাপড়ি খেয়েছি এবং রেসিপি বলেছি। আজকেও মুখে একটুখানি বলে দিচ্ছি। আমি দুটো ডিম নিয়েছি, অল্প একটু পেঁয়াজ কাঁচামরিচ কুচি নিয়েছি, সাথে নিয়েছি 1 কাপ ময়দা আর পানি পরিমাণ মতন। ডোটাকে খুব বেশি ঘন করিনি, আবার খুব বেশি লাইটও করিনি, মিডিয়ামভাবে রেখেছি। খানিকটা তেলের পিঠার ডোয়ের মতন হবে, পাতলা, খুব বেশি ঘন হবে না। আর ফ্রাই প্যানে খানিকটা তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপর চাপড়ির ডোটা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই পাশ 4 মিনিট 5 মিনিট করে রেখে উল্টে পাল্টে নিলেই চাপড়ি রেডি। কাজেই এটার সেরকমভাবে আর কোনো রেসিপি <laughs> দেখানোর নেই কিংবা বলবার নেই। তো প্রথম চাপড়িটা চটজলদি রেডি করে একটু আচার দিয়ে রেডি করলাম। বড় মেয়েটা এটা খেয়ে বের হয়ে চলে যাবে। আর এরপর বাকিগুলো তৈরি করছি। আমার ছোটো মেয়ে এখনও বিছানা থেকে উঠেনি, আর সাহেব উঠেছে। তো ভাবলাম যে আগে বড়জনকে একটু নাস্তাটা দিয়ে দিই, ওর যেহেতু পরীক্ষা আছে। আর বাকিগুলো না হয় ধীরে ধীরে তৈরি করে বাকিদেরকে খেতে দেব। আসলে এই নাস্তাটা ফ্রাইডে সকালে এই ধরনের নাস্তা আমার বাড়ির লোকজন খুব পছন্দ করে। হালকা পাতলা কিছু, কিন্তু একটু ক্রিস্পি, একটু ক্রাঞ্চি, একটু ঝাল, একটু আচার, সব কিছু মিলে মানে আমরা খুব এনজয় করি সকালবেলা এরকম একটা নাস্তা। আর এবার চলে এলাম, আমি দেখছি শীতের অনেক শাকসবজি আপুরা সুন্দর করে সংরক্ষণ করছেন। আমি আসলে অতটা করতে পারছি না, সত্যি কথা যেটা, কাজের চাপে আমার করা হচ্ছে না। তো আমি এখানে 1 কেজি পরিমাণ ক্যাপসিকাম কিনেছিলাম। তো ভাবলাম যে ক্যাপসিকামগুলোকে সুন্দর করে একটু সংরক্ষণ করি। ফারিয়ার গত পর্বটাতে দেখলাম ফারিয়া অনেক সুন্দর করে শীতের শাকসবজি সংরক্ষণ করেছে। তো ক্যাপসিকাম গত বছরও আমি দেখেছিলাম ফারিয়া খুব সুন্দর করে সংরক্ষণ করেছে, এবছরও দেখলাম তাই। তো সেখান থেকে খানিকটা ইন্সপায়ার্ড হয়ে ভাবলাম যে আচ্ছা এই ক্যাপসিকামগুলোকে একটু গুছিয়ে রাখি। আমি ক্যাপসিকামগুলো কাটার আগে খুব ভালো করে ধুয়েছিলাম, কাটার পরও একবার ধুয়েছি। তারপর এগুলোকে একদম ভালো করে পানি মুছে নিলাম, একদম চেপে চেপে টিস্যু দিয়ে পানি মুছে নিয়ে তারপর এখানে বক্সে রেখে দিচ্ছি। আর এটা আমি একদম ডিপে দিয়ে দিব। ডিপ ফ্রিজটা কেনাতে এখন এই জিনিসগুলো সংরক্ষণ করার জন্য খানিকটা সাহস পাচ্ছি। তা না হলে আমার ওই বড় ফ্রিজের ওইটুকু ডিপের মধ্যে না আসলে জিনিসপত্র গোছানো রাখা কিংবা সংরক্ষণ করা একটু কঠিন হয়ে যেত। আর অনেকেই হয়তো ভাববেন, হ্যাঁ এখন তো সবাই সব কিছু সংরক্ষণ করছেন, সবার ভিডিওতেই সংরক্ষণ দেখা যাচ্ছে। আসলে আমি এই জিনিসটাকে খুব পজিটিভলি নেই। এই সবজিগুলো তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, এই সবজিগুলো অন্য সময় অনেক বেশি চড়া দামে বিক্রি হয়। তো আপনার হাতে যদি অপশন থাকে এবং সামর্থ্য থাকে তাহলে অবশ্যই উচিত এই জিনিসগুলোকে একটু সংরক্ষণ করে রাখা। যে টমেটো এখন 20 টাকা কেজি কিনছি, সেই টমেটোই কিন্তু 3 মাস পর যেয়ে 50 টাকা 60 টাকা কেজি কিংবা 80 টাকা কেজিতে কিনে খাবো।
আপনাদের সংরক্ষণ করা দেখে আমি ভীষণভাবে অনুপ্রাণিত হয়েছি এবং আপ্রাণ চেষ্টা করছি অল্প কিছু করে হলেও কিছু কিছু জিনিস আমি সংরক্ষণ করব। এবং সেই পর্যায়ক্রমে আজকে প্রথমে ক্যাপসিকাম সংরক্ষণ করছি, পরবর্তীতে আরও কিছু জিনিস সংরক্ষণ করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেব। ডিপ ফ্রিজে এই প্রথম আমি কোনো কিছু রাখলাম, আর সেটা হচ্ছে ক্যাপসিকাম। আমার নিজেরও দেখে খুব মজা লাগছে। আর এ পর্যায়ে এসেছি একটুখানি পেঁয়াজ পেস্ট করে রাখছি।
সেদিন আমার বাসার নিচে একটা ভ্যান যাচ্ছিল আর সেখানে পেঁয়াজ বিক্রি করছিল 40 টাকা কেজি। তো ভাবলাম যে 5 কেজি পেঁয়াজ কিনে রেখে দিই, অন্তত কিছুটা যদি পেস্ট করে রাখি তাহলে তো কিছু কাজ তো এগুলো। আর পরবর্তীতে এই পেঁয়াজ পেস্ট দিয়ে আমি চাইলে যে কোনো তরকারি রান্না করতে পারি। আর কিছু পেঁয়াজ না হয় কিনে শুকিয়ে রাখবো রোদে দিয়ে। তো যেই চিন্তা সেরকম কাজ, সেই জন্য এখানে আমি প্রায় 2 কেজি পরিমাণ পেঁয়াজ খালাকে দিয়ে ছিলিয়ে নিয়েছি। আর বাকি পেঁয়াজগুলো বারান্দায় একদম শুকাতে দিয়েছি। ভালোভাবে রোদ লেগে গেলে খালা বললো যে এগুলো নষ্ট হবে না। তবে সেখান থেকে আমি আরও কিছু পেঁয়াজ চেষ্টা করব কুচি দিয়ে তুলে রাখতে এবং কিছু পেঁয়াজ বেরেস্তা করে রাখার চিন্তা করেছি। এই মাসের শেষের দিকে গিয়ে হয়তো আমি আরও 5 কেজি পেঁয়াজ কিনবো। আশা করছি এতেই আমার হয়ে যাবে। নর্মালি 5 কেজি পেঁয়াজে আমার সংসারে চলে যায়। তো এই রোজা উপলক্ষে যেহেতু আরও 5 কেজি পেঁয়াজ কিনে রাখছি, যদি লাগে তখন পরেরটা পরে দেখা যাবে, কিন্তু এখন যেহেতু দামটা কম সেই জন্য ভাবলাম যে এভাবে পেঁয়াজটাও না হয় কিছুটা সংরক্ষণ করি। তো প্রথম ধাপে আমি কিছুটা পেঁয়াজ ব্লেন্ড করে রেখে এসেছি, আবারও দ্বিতীয় ধাপে আবারও কিছুটা ব্লেন্ড করছি। এভাবে পুরো পেঁয়াজটাই আমি ব্লেন্ড করে ফেলবো। আর এটা যখন আমি এখানে রেখেছি তার আগে আমি বক্সের গায়ে খানিকটা সরিষার তেল মাখিয়ে রেখেছি। জাস্ট খালি পেঁয়াজগুলো ব্লেন্ড করে করে এনে এখানে দিয়ে দিচ্ছি।
ব্লেন্ড করা পেঁয়াজগুলোর মধ্যেও যখন একটা দুটো করে বড় টুকরা চোখে পড়ছে, সেগুলোকে আবারও তুলে নিয়ে নতুন ব্যাচগুলোর সাথে ব্লেন্ড করে এনে এইভাবে পুরো এক বক্স পেঁয়াজের বাটা রেডি করে রাখলাম। এটা আসলে রমজান মাসে একটু গরুর মাংস রান্না, একটু তেহারি রান্না কিংবা যে কোনো কিছু রান্নার সময় পেঁয়াজ বাটাটা দিলে মাংস রান্নার মধ্যে খেতে বেশ ভালো লাগে, গ্রেভিটা ভালো হয়। তো সেই কাজটাই একটু এগিয়ে রাখলাম। তবে পেঁয়াজ কুচি করে রাখা এটা আমার একার পক্ষে সম্ভব নয়। এই পেঁয়াজগুলো যখন আমি ব্লেন্ড করেছি সেই ঝাঁঝেই কাঁদতে কাঁদতে আমার চোখের পানি নাকের পানি এক হয়ে গিয়েছে। তো ভাবছি খালা যখন ফ্রি হবে খালাকে দিয়ে কিছু পেঁয়াজ কুচি করিয়ে বেরেস্তা করে রাখবো, আর কিছু পেঁয়াজ এভাবে কুচি সহই ডিপে রেখে দেবো। এখানে আরও কিছু জিনিস আমি একটুখানি প্রিজার্ভ করেছি, যেমন কিছু মটরশুঁটি সেদিন কিনেছিলাম সেগুলোকে বেছে রেখে দিয়েছি। শুটকি মাছটা এখানে এই ফ্রিজে এনে রাখলাম। একটু একটু করে সব কিছুই বক্স করে করে এই ফ্রিজটায় এনে রাখছি। ইচ্ছা আছে এই ফ্রিজে আমি মাছ মাংসটাই রাখবো, কিন্তু এই দুটো সাইডে যদি সম্ভব হয় এরকম কিছু কিছু জিনিস প্রিজার্ভ করব, কিংবা ওই ফ্রিজটাতে সব বক্সগুলো রাখবো, এই ফ্রিজটাতে মাছ মাংস রাখবো। এখনও পুরোপুরি বুঝে উঠতে পারছি না কোনটায় কী রাখবো। এখানে যেমন এই কোনাটায় রেখেছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়াটা দিয়ে চাইলে যে কোনো সময় তেলের পিঠা কিংবা চিতই পিঠা খাওয়া সম্ভব। আর এছাড়া ওই যে নিচে আছে খানিকটা কিশমিশ। তো যতটুকু সম্ভব হচ্ছে ঠিকঠাক করে আমি এভাবে জিনিসগুলো প্রিজার্ভ করার চেষ্টা করছি। আর এটা একদম সন্ধ্যার একটা পর্ব। হঠাৎ করে বিনা নোটিশে আমার বোন ও তার হাজব্যান্ড বাচ্চারা চলে এসেছিল। তো ওরাও কিছু খাবার এনেছে, আমিও কিছু খাবার এনেছি। আর এভাবেই শুক্রবারের সন্ধ্যাটা বেশ আনন্দ নিয়ে আমরা কাটিয়েছি। ওর হাজব্যান্ড এনেছিল নান রুটি, পরোটা, এই মাছের গ্রিল, তারপর বিভিন্ন রকমের কাবাব। অন্যদিকে আমি একটু হাঁসের মাংস রান্না করেছিলাম, বাচ্চাদের জন্য ওয়াফেল এনেছিলাম, পিৎজা এনেছিলাম, ওর বাচ্চারা এগুলো খেতে পছন্দ করে। আর তারপরে চিন্তা করেছিলাম যে রাতে একটু খিচুড়ি এবং বেগুন ভর্তা, টমেটো ভর্তা এগুলো করব, কিন্তু এগুলো খেয়ে এত বেশি আমাদের পেট টেট ভরে গিয়েছিল যে আর রাতে পরের অংশটুকুতে যাওয়া সম্ভব হয়নি। এই পর্যায়েই আমাদেরকে খাওয়া দাওয়া ফিনিশ করতে হয়েছে। ওরা বেশ কিছুক্ষণ আমাদের সাথে ছিল, তারপর ওরাও চলে যায়, আমরাও আমাদের মতন নামাজ এবাদত বন্দিগি করে শুয়েছিলাম, যেহেতু শবে বরাতের রাত ছিল। তো আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখলেন,
ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। শেষ করেও শেষ করতে পারলাম না। দেখুন একটু খেয়াল করে ইউনি কিন্তু ওর জিহ্বা বের করে ঘুমিয়ে পড়েছে। তো যখনই ও এভাবে ঘুমিয়ে যায়, আমাদের কাজ হচ্ছে ওকে ডেকে ডেকে ওর জিহ্বাটা ভিতরে ঢুকিয়ে দেয়া এবং ওর ঘুমের একটুখানি ডিস্টার্ব করা। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।